আসসালামু আলাইকুম, ইন্তেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমরা <clears throat> এমন একটি কৃষি খামারে উপস্থিত হয়েছি, সেটা না বললেই আর নয়, আপনারা দেখে অলরেডি অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে এক ক্ষেতে একই সাথে দুইটি ফসল চাষ করা হচ্ছে, সেটা হচ্ছে মরিচ এবং লাউ। আপনারা হয়তো অলরেডি দেখতে পারতেছেন যে উপরে কিন্তু আপনার এখানে লাউ চাষ করা হয়েছে এবং নিচে মরিচ চাষ করা হয়েছে। তো চলুন সরাসরি আমরা পুরো প্রসেসটা দেখি। তো ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে যে বিষয়টি আপনাদের মাঝে শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে একই জমিতে একই সাথে দুইটি ফসল চাষ কিভাবে সম্ভব, সেটাই আপনাদেরকে আজকে বিস্তারিত দেখাবো। আপনারা হয়তো দেখতে পারতেছেন যে এখানে এক পাশে পানি কুমড়া ক্ষেত এবং এক পাশে লাউ চাষ করা হয়েছে, তার নিচেই কিন্তু আরেকটি ফসল চাষ করা হয়েছে, সেটা হচ্ছে মরিচ। অনেকেই হয়তো মনে করে একই সাথে এক জমিতে দুইটি ফসল চাষ করা অসম্ভব, কিন্তু সেটা নয়। আপনার ইচ্ছা শক্তি এবং সঠিক পরিকল্পনা থাকলে আপনি অবশ্যই একটি জমিতে দুইটি ফসল একই সাথে চাষ করতে পারবেন, যেমনটা আজকে আপনারা দেখতে পারতেছেন। এখানে মূলত মরিচ এবং এই যে জালি ক্ষেত একসাথে রোপণ করা হয়েছিল। আর আপনারা হয়তো দেখতেও পারতেছেন কি পরিমাণে পানি কুমড়া এবং লাউ এই গাছগুলোতে ধরছে।
জি।
এবং তার নিচে যে মরিচ গাছগুলো আছে, সেই মরিচ গাছগুলোতেই কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ধরছে। আপনারা দেখেন যে এইভাবে আপনারাও চাষ করতে পারবেন ইচ্ছা করলে। তবে এই পদ্ধতিতে যদি আপনারাও এক জমিতে দুইটি ফসল চাষ করতে চান, তাহলে আপনাকে মরিচ হোক বা মরিচটা আগেই রোপণ করতে হবে এবং কিছুদিন পরেই আপনার কাঙ্ক্ষিত যে জালি ফসলটা আছে, লাউ এবং পানি কুমড়া যে কোনো একটা হতে পারে, আপনি সেটা রোপণ করবেন। আর অবশ্যই যে মাচাটা দিবেন, এক কথা যেটা জাংলা বলি আমরা, জাঙ্গি, সেই জাঙ্গিটা অনেক উঁচুতে দিতে হবে যাতে নিচে এর কোনো প্রভাব না আসে। আপনারা দেখেন যে কি পরিমাণে এখানে লাউ টিকছে গাছগুলোতে, প্রচুর পরিমাণে লাউ এখানে বিক্রি হচ্ছে এবং নতুন যে ফলটা। তবে এটা আপনার চেষ্টার উপর ডিপেন্ড করবে যে আপনি কী রকম কৃষক এবং কতটুকু পরিচর্যা করতে পারেন। তবে এই পদ্ধতিতে আপনাকে যে কোনো একটি ফসল বাছাই করে নিতে হবে। এখানে মূলত মরিচটা একটা থার্ড পার্টি ফসল হিসেবে গণ্য করা হয়েছে, লাউটা হচ্ছে মুখ্য। তো চলুন আমরা দেখি যে লাউ কি অবস্থা এবং গাছে কি পরিমাণে লাউ ধরছে। তো আপনারা একটু যদি খেয়াল করে দেখেন, চতুর্দিকে মোটামুটি ব্যাপক পরিমাণে লাউ এবং পাশেই কিন্তু আরেকটা ক্ষেত আছে, সেটা হচ্ছে পানি কুমড়া ক্ষেত। তো লাউ ক্ষেতটা যেহেতু আগে লাগাইছি, আমরা লাউ ক্ষেতেই ঢুকছি, লাউ ক্ষেতের ভিতরে। আর এই লাউ ক্ষেতের মচাটা এত উঁচুতে দেওয়া হয়েছে যে আমরা কোনো বাধা ছাড়াই হাঁটাচলা করতে পারতেছি, মাথায় কোনো লাগতেছে না। তো আপনাদেরকে যদি একটু দেখাই যে ফলগুলো, এই যে দেখেন, ছোট্ট ছোট্ট প্রচুর ফল, আর লাউয়ের দামও এবারে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বেশি। তো কৃষক ভাই আশা করতেছে ইনি লাউ একটা বিক্রি করে মোটামুটি লাভবান হবে, পাশাপাশি যে মরিচ বিক্রি করেও কিন্তু মোটামুটি কিছুটা লাভবান হবে। তো আপনারা চাইলেও এভাবে আপনাদের ফসল চাষ করতে পারেন, এক জমিতে দুই ফসল। তবে অবশ্যই আপনাকে একজন সচেতন চাষি হতে হবে এবং আপনার ক্ষেতের সঠিক পরিচর্যা করতে হবে, যাতে এখানে কোনো প্রকার খাদ্যের ঘাটতি না হয়। তো দর্শক, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ফসল নিয়ে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।